So guys, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাবার বাড়ি থেকে আসছে ভাই আর জামাইবাবু, দুজনে বাইকে এলো। আমি বাবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পুরো রেডি হয়ে গেছি। ওরা এখন টিফিন করছে, আর টিফিন করা শেষ হয়ে গেলে আমরা বেরিয়ে চলে যাব। ওরা ভাত খাবে না, তাই তাড়াতাড়ি চলে যাব। এদিকে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা একটু কম আছে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েই যাব।
তাকাও, বৃষ্টি তো সব জায়গায় হচ্ছে। আমি তো গেলাম, ভিজে ভিজে বাজার করলাম, চলে এলাম।
বুঝলে, আমি যখন যখন রোদ হবে।
বোন হাই করে দাও বোন।
হ্যাঁ, বলো না, চলো চলো চলো।
ওদের টিফিন করা শেষ হয়ে গেছে আর আমি বেরিয়েও রেডি হয়ে গেছি।
মাম্পি আসার আগে চলে আসবে, যাওয়ার আগে ও বাড়ি যাবে।
এখন রাস্তায় রয়েছি আর রাস্তার দুদিকে ঘন জঙ্গল। এই রাস্তাটা হচ্ছে গোপীবল্লভপুর টু খড়িকা। খড়িকা পেরিয়ে চলে এসেছি, এখন রয়েছি জঙ্গলকন্যা সেতুর ওপরে। কার কার বাড়ি জঙ্গলকন্যা সেতুর পাশাপাশি অবশ্যই কমেন্ট করো। এখন দোকানে চলে এসেছি, মিষ্টি কিনে নিব। কোন মিষ্টিটা নিব সেটা ডিসাইড করতে পারছি না, তার জন্য ভাইকে জিজ্ঞাসা করছি। বাড়ির কাছাকাছি পৌঁছে এসেছি, আর বেশি দূর নয়। এই জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ আমার বাড়ির কাছাকাছি। এই রাস্তাটা অনেকবার দেখিয়েছি তোমাদের। অনেক দিন পর ফিরে এলাম আর ওই জায়গায় আমাকে খুবই ভালো লাগছে। আমার দিদির ছেলেও বেরিয়ে এসেছে। এখন দুপুর হয়ে গেছে আর অনেক লেটও হয়ে গেল আমাদের আসতে। এখন বাবার বাড়ি পৌঁছে গেছি আর বাড়িতে সবাই আছে আর খিদেও পেয়ে গেছে প্রচুর। আর দেরি না করে এক্ষুনি খেতে বসে যাব। আজ আমি নিরামিষ খাই, তার জন্য নিরামিষ তরকারি আমার জন্য হয়েছে। তো ভিডিওটি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।